আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সর্বশেষ প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে মোট চারটি তথ্য আজকের ভিডিওতে আলোচনা করব। এই তথ্যগুলো হচ্ছে খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটার এক্সাম টেকারকে, that means কোন সংস্থা পরীক্ষা নেবে এবং এই পরীক্ষাগুলো মোট কয়টি জেলা শহরে অনুষ্ঠিত হবে, সেই জেলা শহরগুলো কি কি, এবং তিন নম্বর যে থাকতেছে আপনাদের যে পরীক্ষাটা হবে এই পরীক্ষাটার অফিসিয়াল নোটিশটা আপনারা কবে পাবেন, আর সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্যটি সেটা হচ্ছে আপনাদের এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে। এই চারটি তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা হবে। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো প্রথমেই আসতেছে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার এক্সাম টেকার কে, এটা কি পিএসসিতে চলে যাচ্ছে, আওতাধীন চলে যাচ্ছে অথবা না অন্য কোনো সংস্থা পরীক্ষাটা নেবে। দেখুন, এই পরীক্ষাটা বরাবরের মতোই এবারও কিন্তু বুয়েট কর্তৃপক্ষের হাতে দায়িত্বভার অর্পণ হতে যাচ্ছে। That means BUET কর্তৃপক্ষটাই আপনাদের এক্সাম টেকার হিসেবে দায়িত্ব পালন করবে। এরপরে আসছে হচ্ছে পরীক্ষাটা মোট কতটি জেলায় অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা মোট সতেরোটি জেলায় অনুষ্ঠিত হবে। আপনারা ভিডিওর স্ক্রিনে একটু খেয়াল করুন, সেই জেলাগুলো হচ্ছে ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী এবং সিলেট। এই সতেরোটি জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যারা পার্শ্ববর্তী জেলা রয়েছেন যেখানে এক্সাম সেন্টার নেই, তারা কিন্তু এই পাশের জেলায় বা বিভাগে যে এক্সাম সেন্টার রয়েছে সেখানে কিন্তু পরীক্ষা দিবেন। এরপরে আসে হচ্ছে পরীক্ষা আপনাদের যে হবে সে অফিসিয়াল নোটিশটা আপনারা কবে পাবেন। এই অফিসিয়াল নোটিশটা জুন মাসের উনিশ তারিখের পরে আপনারা অফিসিয়াল নোটিশটা যে কোনো সময় পেয়ে যাবেন। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনাদের পরীক্ষাটা আসলে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। জুন মাসের আঠাশ তারিখে পরীক্ষা হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত সে পরীক্ষাটা নেওয়া সম্ভব হচ্ছে না। তাই আপনাদের পরীক্ষাটা হতে যাচ্ছে জুলাই মাসে, that means July মাসের ফার্স্ট উইক থেকে থার্ড উইক পর্যন্ত এই সময়ের ভিতরে আপনাদের পরীক্ষা হতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।